আয়তনে পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া। যুক্তরাজ্যের বর্তমান অর্থাৎ দু হাজার চব্বিশের প্রধানমন্ত্রী কে? ঋষি সুনাক। পারস্যের নামকরণ ইরান করা হয় কত সালে? উনিশশো পঁয়ত্রিশ সালে। শতবর্ষ যুদ্ধে কোন দেশ জয়লাভ করে? ফ্রান্স। দুই মহাদেশে অবস্থিত শহর কোনটি? ইস্তাম্বুল। বিখ্যাত ওয়াটারলু যুদ্ধক্ষেত্র কোথায় অবস্থিত? বেলজিয়ামে। নিচের কোন দেশটির পতাকা কখনো অর্ধনমিত করা হয় না? সৌদি আরব। স্ক্যান্ডিনেভিয়ান দেশ কোনটি? সুইডেন। মধ্য এশিয়ার দেশ নয় কোনটি? আফগানিস্তান। ইউরোপ মহাদেশে আয়তনে ক্ষুদ্রতম দেশ কোনটি? Vatican City. পবিত্র আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? জেরুজালেম। নিচের কোনটি বাল্টিক রাষ্ট্র নয়? নরওয়ে। নূর সুলতান কোন দেশের রাজধানী? কাজাকিস্তান। বলশেভিক বিপ্লব কোন দেশের সাথে সম্পর্কিত? রাশিয়া। কোন দেশের মধ্যে ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয়? ইসরায়েল ও মিশর। ট্রাফালগার স্কোয়ার কোথায় অবস্থিত? যুক্তরাজ্য। অসলো এক শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো তিরানব্বই সালে। হিটলারের গোপন পুলিশ বাহিনী কী নামে পরিচিত? গেস্টাপো। আলেপ্পো শহরটি কোথায় অবস্থিত? সিরিয়া। নিচের কোনটি উত্তর ইউরোপের দেশ? লাটভিয়া।